হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নেক কাজ করার ফলে অন্তরে নূর তৈরি হয়, চেহারায় উজ্জ্বলতা আসে, শরীরে শক্তি অর্জিত হয়, রিজিক বৃদ্ধি পায় এবং সৃষ্টিজীবের অন্তরে তার ভালোবাসা তৈরি হয়। পক্ষান্তরে গুনাহ করলে অন্তরে এক ধরনের অন্ধকার তৈরি হয়, চেহারা কালো কালো হয়ে যায়, শরীরে দুর্বলতা চলে আসে, রিজিক কমে যায় এবং তার প্রতি মানুষের অন্তরে ঘৃণা তৈরি হয়। কথাগুলো বলেছেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আল ইস্তিকামা প্রথম খণ্ড 351তম পৃষ্ঠা।